নমস্কার, আমি সৌরভ, Sundarban Diary তে আপনাদের সবাইকে স্বাগত। মা বাবা আর আমি আজকে একটা অন্নপ্রাশনে যাচ্ছি। মা এখনও রেডি হচ্ছে, বাবা আর আমি রেডি হয়ে বাইরে আছি, আর আমি শুরু করছি, মা রেডি হচ্ছে বলে। সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমার একটা ছোট্ট বোনুর অন্নপ্রাশন, বোনুর নাম জিয়া।
না চলো আমি রেডি, শোনা ওঠো। বাপ বেটা দুজনে নে গুছিয়ে বেরিয়ে এইবার শুধু তাড়া লাগাচ্ছে, মা তোমার কিরম দেরি হচ্ছে, কিরম দেরি হচ্ছে। অথচ আমার এদিকে সব সামলে যেখানে যাই না কেন গুছিয়ে গেছে তারপরে। আর এই অন্নপ্রাশনটা দুপুরবেলা, আর দুপুরবেলা মানে তো রোদ গরম আছে, তার মধ্যে কি আর সাজবো কি গোছাবো, হালকা পাতলা একটা বেশ নরম একটা শাড়ি পরেছি এই। আর এখন যা কাছাকাছি করেছি সকাল থেকে সেইগুলো তুলবো, কেননা এই যাচ্ছি ওখান থেকে আপ্যায়ন হয়ে আরও যেখানে যেখানে যাওয়ার আছে ঘুরে টুরে মোটামুটি রাত হবে, কাজও আছে।
আজকে অনেক কাজও আছে অনুষ্ঠান থেকে বেরিয়ে।
এটা ধরো দেখি, এসো না, চেয়ারগুলো তোলো, চেয়ারটা তোলো বাড়ি। এগুলো এখন কোথায় রাখি, ঝাঁপ দিয়ে রেখে যাই, পরে দেখছি। যা রোদ দিয়েছে সব শুকিয়ে গেছে, একদম সকালবেলা কেচেছিলাম। এই ঢুকলাম আর ঢোকার মুখে ঠান্ডা জল। এই হচ্ছে সেই বাড়ি যাদের বাড়ি অন্নপ্রাশন অনুষ্ঠান হচ্ছে, আর যার মেয়ে অন্নপ্রাশন আপনারা চিনবেন তাকে। আমাদের ঘরে আপ্যায়নের যত কাজকর্ম হয়েছে, ইলেকট্রিকের কাজ করেছে জয়দেবদা, তার বাড়িতেই এসেছি। হ্যাঁ হ্যাঁ নাও,
এই যে প্রদোষদা,
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
প্রদোষদা মিনিট পাঁচেক আগে চলে এসছে।
এটা কবে হয়েছে?
ও নেড়া হয়েছে বলে আমি চিনতে পারছি না ওর।
আমি তো তাই খোঁজাখুঁজি করছি যে কোথায় গেল। আমার নাম নিচ্ছ না?
ও খেয়েছে।
খেয়েছো? তো মা কোথায়? বাড়ি। ও মা কোথাও বেরোবে না,
মাকে সঙ্গে করে নিয়ে আসতে পারো না? যাও, যার জন্মদিন তার ধারে যাও।
যাবো। এসো।
সে কানুদা কই? কানুদা বোধহয় খাচ্ছে,
দাদা খাচ্ছে বোধহয়, দাদা ফোন করেছিল বলে
কানুদা আমাকে ফোন করলো দুবার, বুঝলে? তারপরে আমি কানুদাকে যতবার ফোন করছি ততবার ফোন কেটে যাচ্ছে, কি বুঝলাম।
ভেতরে আছে। দেখি কানুদা কোথায় আছে।
হ্যাঁ
ওই ধারে যাওয়ার পর
পড়ে গিয়ে
জল একটা নীল জল না খাবো না।
নিবি নীল। কোথায় মেয়ে দেখি এবারে যাই। কোথায় আমাদের ছোট্ট দিয়া? এই যে ম্যাডাম, কেমন আছো? হ্যাঁ হ্যাঁ, ওলে বাবালে ঘুম তো পুরো। কোথায় আমার ফ্যান? এরকম বলো না, তুমি ঘুম থেকে ওঠো, আমার যেতে যেতে তার মধ্যে একটা জামা পরিয়ে একটা ছবি নেবো। আর একটা জল খেয়েছিস?
নমস্কার, ভালো আছেন? হ্যাঁ। কি হয় ওরা? আমার মাসির ননদ। কবে এসছে? আমি এসে এখানে এসে এসে খোঁজ হচ্ছে? হ্যাঁ, না আমি তোমার ঘরটা দেখবো, এরকম কেউ চেনেই না। এইখান থেকে সোজা দেখা যায় আমাদের আপ্যায়ন।
হ্যাঁ, আমি তো বলছিলাম, আমাকে বলেছে, সে বলছি ওই তুই এইখানে।
আমরা ভাবছিলাম মাঠ হাট দিয়ে আসবো, তারপরে এই পথ দিয়ে বাড়ি থেকে এসেছি, এই আপ্যায়ন থেকে আসি। ঠিক আছে, যাবেন বিকালের দিকে একটু রোদ পড়লে। বসো বসো, এইখানটা ছাদের নিচে ঠান্ডা আছে।
ভালো আছে।
ডাকছি ডাকছি।
ও ভালো আছে তো? হ্যাঁ হ্যাঁ, একটু দেখি বাইরের দিকে যাই।
ওদা এদিকে একটু ঘোরো। এই হচ্ছে দাদা জয়দেব দা মেয়ে, খুব খাটাখাটনি চলছে, খুব ব্যস্ত,
না, একটু অবস্থা খারাপ।
তাই আবার গরমে।
কিন্তু মেয়ে তো ফোনই করলো।
উপরে ঘর থাকাতে।
হ্যাঁ, এইখানটা ঠান্ডা। মানু কো এস না, কি করছো? একজন ফোন দেখছে, তার উপরে হুমলি খেয়ে দেখছে একটু। আমার দিকে আসো, এদিকে আসো।
যাও।
শুধু ফোন চললেই হয়। হ্যাঁ, সবাই যা হয়েছে না, দাদা ওই রকম দুষ্টু। আমরা চলে যাচ্ছিলাম এখান থেকে বেরিয়ে খাওয়ার ওই দিকটা যাচ্ছিলাম, আর সঙ্গে সঙ্গে দিদিভাই বলছে দাঁড়াও একটা ছবি নিই, ছোট ছেলেকে দেখাতে হবে। হয়েছে? আমরা কিন্তু এবার বসে গেছি, আর এইখানটা বেশ ঠান্ডাও আছে, ফাঁকা, চারিদিকে খোলা, আর উপরে ফ্যানও চলছে। আর ওদিকে দাদারা তো খেয়ে উঠে দাঁড়িয়ে কথা বলছে।
দাদা ফার্স্ট, কানুদা তুমি ফাঁকা পেয়েছো বসে গেছো, আর আমরা এখানে এতগুলো লোক অপেক্ষা করছি কি করবো?
দাদা ফার্স্ট, দাদার সঙ্গে কোনো নিমন্ত্রণে একসঙ্গে বসা হয় না।
বলে 12টার ভিতরে খাওয়া চাই।
না না, আমি তো ও বললো একটাই আসবে, তা আমি যথারীতি সেই টাইমটা ধরে 12:30টার পরেই বেরিয়েছি।
হ্যাঁ, ওই একটা বলতে বললে
এসে একটার ভিতরে খাওয়া হয়ে যাচ্ছে।
এবার সেখানে এসে দেখলাম ফাঁকা আছে, কৌশিককে ডাকলাম।
বসো না, ওরম করছো কেন? ওই একটা বললে জানতে হবে, তারও 1 ঘন্টা সময় নিতে হবে।
এবার চান করছে, ও বললো যে ছেলে বললো, বলছে বাবা চা স্নান করছে। আমি বললাম স্নান করছে, তারপরে তো আবার তুমি বললে স্নান করছে, তাহলে স্নান করতে আধা ঘন্টা 45 মিনিট লেগে যাচ্ছে,
না না, লাগার কারণ হচ্ছে হেয়ার কাটিং হয়েছে, তারপরে এর উপর ড্রেসিং হয়েছে।
সেটা বুঝতে পেরেছি।
এই কি হলো বাবা?
দেখাচ্ছে না ভালো?
একটা ভাই জয়দেব মণ্ডল, ওর মেয়ের মুখে ভাত, তো সেই জন্যে আমরা আজকে সবাই নিমন্ত্রিত, সেই জায়গাতে আমরা এসেছি। তো মুখে ভাতে একটা বাচ্চা মেয়ে, তো সেই সূত্রে আমরা সবাই এলাম। প্রদোষ এসছে, পলাশ এসছে, সুস্মিতাও এসছে। তো আমরা একসাথে বসতে পারলাম না, এটাই আমাদের দুঃখ। কারণ প্রথম ব্যাচে ফাঁকা ছিল, লোক বসছে না, তো আমরা এসে বসে গেলাম। আর আমরা এসে খেতে শেষ, মানে খাওয়ার মাঝামাঝিতেই প্রদোষও ঢুকে গেছে, পলাশ সুস্মিতা দুজনেই ঢুকে গেছে।
তুমি কি এখন চলে যাবে?
হ্যাঁ, এই প্রচন্ড গরমে।
আচ্ছা কানুদা, খাওয়া দাওয়া করেছো তো?
কানুদাকে আমরা ছেড়ে দিই,
তো মানে রান্না বান্না থেকে শুরু করে যে এস্টিমেট ধরেছে মোটামুটি সব ঠিকঠাক হয়েছে, কোনো অসুবিধা কি?
হ্যাঁ একদম। না, সেটা আর 10 মিনিট পরেই বুঝতে পারবো।
না, বুঝতে তো সবাই।
এটা সেই বিকালের আড্ডার মতো হচ্ছে এখানে বসে।
যাই হোক, তুমি আমাদের সাথে কিন্তু আরেকবার বসতে পারতে, আমরা কিন্তু এই ইনভাইটটা করছি তোমাকে।
না, পাকস্থলীটা যদি গরুর মতো হতো তাহলে দুবারে বসলে অসুবিধা হতো না।
তোমার খেতে হবে না, তুমি পাশে বসো চেয়ার নিয়ে।
এই গরমে থাকবো না, বাড়ি চলে যাবো।
ছেলে ছেলে আছে না, ছেলে না থাকলে দাদা বসতো।
এই যে
আদি আছে।
আমি আসবার সময় তোমার বাড়ির দিকে একবার দাঁড়ালাম, দেখলাম আওয়াজ আসার সময় তোমার বাড়ির দিকে তাকালাম, দেখলাম ভুলে গেছে।
দিদির সাথে মারপিট চলছে। জল দিয়ে তাহলে চলে যাচ্ছি।
যাও, তোমাকে ছেড়ে দিলাম। আদি আদি টাটা। কানুদারা দুই বাপ্পি চলে যাচ্ছে।
শুনবো কেন? সৌরভ বাদ পড়ে গেলে হবে না।
বুবুল, তোমার মাথায় রৌদ্র পড়ে পুরো চকচক করছে, কানু জেঠুর মতো।
ওই এখন যদি এই 2024-এর টেম্পারেচারটা ও শুট করতে পারে, শরীরের মধ্যে যদি ও ওটাকে এনার্জি পাওয়ার হিসেবে কাজে লাগায়, ওর ফিউচার ঠিক আছে। কারণ ভবিষ্যতে এর থেকেও আরো বেশি তাপমাত্রা আসবে।
একদম একদম। আপ্যায়নের জল ঘরে বসে যে পাড়াটা দেখা যায়, আমরা সেই পাড়াতে আছি। আর দূরে দেখুন, এই বাঁশের ডান সাইডে আপ্যায়নের ঘরগুলো দেখা যাচ্ছে।
কথা যাবে না একদম, মানে
ঠিক আপ্যায়নের জল ঘরে বসে আমরা যে পাড়াটা দেখতাম, এই পাড়া থেকে আপ্যায়নের দিকে তাকালে এরকম দেখায়। বাবু, গরম লাগছে?
বুবুন, আর বুবুন এইসব সামাজিক অনুষ্ঠানে পার্টিসিপেট করার জন্য ও ভীষণ মানে উৎসাহী এবং খুব আনন্দ পায়।
উৎসাহী
তো আমি আসবার সময় চিন্তা করলাম যে না, ওকে না নিয়ে
সব বাচ্চারাই। আরে দীপুদা, দীপুদা এদিকে। এই এত লেটে কেন?
এখানে প্রচুর ডাল চাষ হয়।
এ তোমরা এত লেট করলে? কি হয়েছে মা?
তোমার
কি সুন্দর সেজে এসছে দেখো।
বুবুল জল নাও, বুবুল জল।
আমাদের থালা, জল আর লেবু চলে এসছে, কেমন দেখি কেমন আসছে।
অত এ করতে হবে।
ছোলার তরকারি খাওয়া শুরু করে দিলাম নাকি? দাদা তুমি অলরেডি শুরু করেছো?
আমি অনেক আগে শুরু করে দিয়েছি।
এটা এটা এত গরম
আমি অনেক আগে শুরু করেছি। আমি অ্যাকচুয়ালি এই পাক নিয়ে বেশি
না। প্রথম পাতে কিন্তু
প্রথম পাতের মেনুটা ঠিক আছে, খুব সুন্দর লেগেছেও দারুণ।
খুব সুন্দর, দারুণ। ডাক্তার আমার এইসবই খেতে বলেছে।
বুবুল ঠিক আছে? তুমি নাকি সকালবেলা ডিম পরোটা খেয়েছো, মা করে দিয়েছে।
তাই
তো বাবাকে দিইনি? বাবাকে দিইনি? ও স্কুলে গেলে দেখো, স্কুলে গেলে দেখো।
হ্যাঁ, স্কুলে যাওয়া দরকার।
এটা বিরিয়ানি, তাই তাহলে ফ্রাইড রাইস দিয়ে তোমাকে বিরিয়ানি খাইয়ে দেওয়া যাবে, তাহলে অসুবিধা নেই।
ফ্রাইড রাইস
বসে থাকে না।
বাবু, বাবু খাচ্ছে না?
হ্যাঁ দারুণ না? ফ্রাইড রাইসের সঙ্গে চিকেন,
বাবু খাচ্ছে দারুণই,
সব কিছু গরম গরম খেলে
দারুণ।
ভাত আনছে।
তুমি কেন না করে সেটা রেখে দাও।
যা একটু ভাত
তুমি পাচ্ছ না বলো তো? আচ্ছা পরে পরে। এতগুলো ফ্যান চালিয়েছে ওপরে, চারিদিকে
আজকে যাদের বাড়িতে এসেছি, আমার এই যে ভাই জয়দেব, ওর মেয়ের অন্নপ্রাশন। তো এখন বাড়ির কর্তা হিসেবে একটু খোঁজখবর নিচ্ছি।
আমাদের কাছে একটু জিজ্ঞাসা করছে ঠিকঠাক আছে কিনা সব কিছু।
সব কিছু ঠিকঠাক, পারফেক্ট।
ওকে, একদম ফাইন।
ভেতরটা একটু গরম ছিল তো বাইরে। না না, এখানে যথেষ্ট ঠান্ডা আছে।
না না, এমনি সব ঠিক।
আমি ভাতটা সবসময় দেখছি এই লাইন, নাও কোনো কিছু ভিড় হচ্ছে না নাকি?
না না, এই যথেষ্ট।
না না, এর থেকে এই তো অনেক হাইফাই হয়ে গেছে।
অ্যাকচুয়ালি একই নিয়মে সবাই চলে আসছে তো, চেঞ্জ করার দরকার।
না না, ঠিক আছে ঠিক আছে।
না না, তুমি বা ওই নিখিল কাকাদের বাড়িতে যা হলো দারুণ, এরকম চেঞ্জ দরকার। কি হয়, দু ভাই বোন পাঁপড় খেলে না কেন?
এবারটা দেখি,
হ্যাঁ, তুমি দিয়ে যাও তো, ঝামেলা বাড়িয়ে লাভ নেই।
তো ঝামেলা
হুম,
নিয়ে তো মিশে যাবে।
আর একটু আম দিয়ে যাও।
তাহলে বিকেল আসতে বাবা চাটনি খাওয়ার জন্য বাবা বিকেল আসতে
ফাইট করো না, দিয়ে যায়।
ইয়াং ছেলে খেতে তো সময় লাগছে কি করে?
জল জল।
পাঁপড় এখনো চলছে,
তোমার চাটনি শেষ হয়ে গেছে?
না, আমরা
এবারে পায়েস
আমরা এখনো চাটনিতে আসিনি দাদা।
এখনো চাটনির স্বাদ পাইনি।
পেয়ে যাবে, ঠিক পেয়ে যাবে।
চাটনির স্বাদ পেতে একটু লজ্জা।
আর বুবুল যা পাচ্ছে, একটা মিষ্টি, একটা বাদাম, একটা কাঠ।
একটা কাঠ কাঠ খাও না,
এই দ্বিতীয়বার।
এই নিয়ে দ্বিতীয়বার তৃতীয়বার চলছে মিষ্টি দেওয়া।
আমরা এখন
আইসক্রিম।
আইসক্রিম, মানে এটা সবার লাস্টে দিল বলে আমরা একটা হাত ধুয়ে বাইরে এসে খাচ্ছি।
হ্যাঁ, তোমাকে কিন্তু হাত ধুয়ে খেতে বলিনি, তুমি যদি হাত ধুয়ে খাও তো কার কিছু করার নেই।
না, আমি এটা নর্মালি বাজার থেকে খুব একটা ঠিক না খাই না, কিন্তু অনুষ্ঠান বাড়ি গেলে খাওয়ার পরে হাতটা ধুয়ে পরিষ্কার হয়ে খাই।
যখন দেয় কত হাসবো। বুবু ঠিক আছে, এই শেষে এই আইসক্রিমটা গরমের মধ্যে আস্তে আস্তে খাও, তাড়িয়ে তাড়িয়ে।
কারোর হাত ভাঙা নিয়েছো?
না, হজমোলা ভুলে গেছি।
হাজমালা ওখানে রয়েছে, ওটা ওটা আমাদের সিট নাম্বারেই আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে এই আইসক্রিমটা খেতে আমার খুব মানে কষ্ট হয়, কি জানি বুঝতে পারি, এর যে গন্ধ বা ফ্লেভারটা নিতে আমার ভীষণ কষ্ট হয়।
কেন? ওই তো ওর বাবাও তো খেলো না ওই আছে ওই বেলা।
হ্যাঁ এটা কিন্তু আমি হয়তো পুরোটা খেতে পারবো না, যতটুকু পারি চেষ্টা করছি।
খুব ভালো লাগে, চেষ্টা করো।
খেয়ে দিয়ে এসেই গোয়াল ঘরের পাশে দেখলাম একটা ঠেলা গাড়ি, এর উপরে বসে পড়েছি। এখন আমার আর বাড়ি যাওয়ার ক্ষমতা নেই, খাওয়া বেশি হয়ে গেছে, বাড়ি যাওয়ার ক্ষমতা নেই, বাড়ি যাবো না।
হ্যাঁ তুই বাড়িতে যাবে না?
আমার এই ঠেলা গাড়িতে করে নিয়ে যাবো এখন, আমি গাড়ি চালিয়ে যেতে পারবো না।
বাড়ি থেকে বেরিয়েছি, এবার যাবো আপ্যায়নে।
এখন এই ঠেলা ধরো আর আমাকে ঠেলো।
একদম মহা কেলেঙ্কারি হয়ে যায়।
আইসক্রিম নিয়ে নানা রকম বক্তব্য উঠে আসছে, দেখতে পাচ্ছি যে আইসক্রিম খেতে ভালো লাগে না, আইসক্রিমের ফ্লেভার বুঝতে পারি না। ওটা দেখো মুখ দিয়ে গলা দিয়ে অবস্থা দেখো।
এ কি অবস্থা করলি তুই?
থাক।
আর আমি আইসক্রিমটা হাতেই নিই না, যেখানকার আইসক্রিম সেখানে পড়ে আছে।
আচ্ছা
এখন আমার সঙ্গে যারা আছে তারা হয়তো তুলে এনে একটা জায়গায় দুটো খাচ্ছে।
আচ্ছা, আপনি এই যে আইসক্রিমটা খান না, এই কারণটা কি? আমাদেরকে
এর কারণ হচ্ছে অনেক বিস্তারিত, এ বল মানে বলে আমি তোমাকে ঠিক বোঝাতে পারবো না।
কিরকম?
আমি চুম দিয়ে খেলাম আমার
যেরকম
না এখনো আমরা পুরো শেষ করতে পারিনি, এখনো আরেকটা ব্যাচে বসবো, লাস্ট ব্যাচে।
ট্রেনে আমলকি বিক্রি হয় দেখেছো?
হ্যাঁ আমলকি বিক্রি হয়।
হ্যাঁ,
হ্যাঁ
ট্রেনে আমলকি বিক্রি হয় দেখেছো?
হ্যাঁ
ওখানে আমলকি, তারপরে ওই যে বিভিন্ন গলা খুসখুসের যে লজেন্স গুলো বিক্রি হয়।
তুমি খেয়েছো? হ্যাঁ হ্যাঁ
এখন ওর উপকার সম্পর্কে যারা ওই বক্তব্য রাখে খুব বেশি তো জানে না, দুই এক কথা বলে বলে যে এর উপকার এত বেশি যে বলে শেষ করা যাবে না, মানে ও অ্যাকচুয়ালি আর জানে না।
হুম না না না, হ্যাঁ একদম।
আর ব্যাপারটা হচ্ছে আইসক্রিম যে কেন খাই না, আমার ভালো লাগে না, ঠান্ডা গলা ব্যথা হয়, এটা হচ্ছে আমি জানি। এখন ওই বলতে গেলে বলতে হবে যে এর ক্ষতিকর দিকটা এত বেশি যে বলে শেষ করা যাবে না, ওই জন্য আমি আর ঠিক বিস্তারিত ব্যাখ্যা দিতে চাই না।
আমরা তো এবার ফিরবো। সোনামা ঘুমাচ্ছিল ততক্ষণ, উঠে গেছে এইবারে। চুলটা খুব ভালো হয়েছে। সবাইকে একটু হাই করো, একদম কোনো ঝামেলা নেই, কোনো কান্নাকাটি নেই, শুধু এদিক ওদিক ফাঁক করে সবাইকে দেখছে।
কোথায় গেছিলে? এইখান থেকে এই কাটা সিঁড়ি উঠেছো কেন? নামো নামো নামো। কার সঙ্গে উঠেছো? তাই চলো। জিয়ামা জিয়ামা আসছি আমরা। আপনি সময় পেলে আসবেন, বিকালের দিকে হোক যখন হোক। আছেন তো এখনো নাকি?
না না, বিকেলে চলে যাবো।
বিকালে চলে যাবেন? তাহলে কি করে হবে? এখন চলুন আমাদের সঙ্গে।
এর পরের বার আসবো।
আচ্ছা ঠিক আছে। ও মা কোথায়? কি হচ্ছে? পায়ে লাগবে কিন্তু। তোমার মেয়ে কিন্তু একটুও কাঁদেনি, কান্নাকাটি করে না?
ও ঝামেলা করে না, একদমই ঝামেলা করে না।
না
সোনা মনে উপরে উঠে গেছে।
হ্যাঁ, উপরে উঠেছে কয়েকজন। আসছে, যেহেতু আমরা ছেলে মাঝে মধ্যে বাবার সঙ্গে যায়, মেয়ে এখন বড় হয়ে যাচ্ছে, আস্তে আস্তে সঙ্গে নিয়ে যাবে মাটার দিয়ে।
মাটা দিয়ে যাবে, বাবা কাজ করবে, আর মেয়ে
ও সবাই একটু করে, হ্যাঁ বাবা কাজ করবে আর মেয়ে আর ছেলে আর মেয়ের মা যাবে, হ্যাঁ মেয়ে ভাত নিয়ে যাবে,
ভাত নিয়ে যাবে। মেয়ে ভাত নিয়ে যাবে।
আস্তে আস্তে মেয়ে বড় হচ্ছে, সবাই একটু করে এরকম করে মুখ চাচ্ছে, তা তখন একটু করে কাঁদবে না?
একটু কষ্ট, গরমে একটু কষ্ট।
আসছে। ভালো থেকো, আসি, টাটা।
আর ইচ্ছা আছে না এখানে থাকবে রাত্রে?
বলে বলে বেরোলাম,
রাত্রে থাকবে?
না, ঘটনা হচ্ছে অনুষ্ঠান বাড়িতে এসে আমি একটু বেশি সময় আমার থাকতে ইচ্ছা হয়, ভালো লাগে।
আচ্ছা, সচরাচর পাওয়া যায় না বলে
মানে এই কারণে এই যে প্রচণ্ড গরমের মধ্যে দুপুরে এত অল্প সময়ের মধ্যে চলে যেতে হবে, এইটা খুব মানে
এটা মেনে নেওয়া যায়
একটু বিকালবেলা বসে কথা টথা।
হ্যাঁ, এইটা ভাবতেও খুব
না। চল জয়ের সঙ্গে বলো, এই চলো আমার ওখানে চল।
এবার চলো আমাদের এদিকে চলো।
ঠিক আছে। মেয়েকে নিয়ে এখন আবার পড়তে যেতে হবে।
এই বল চা আমার বাড়ি চল, চল।
আমি বলে টলে আসলাম, চলো এসো নাকি না তোমার ফ্যানের হাওয়ায় বসবে।
আচ্ছা বুবুল চলে এসো।
বুবুল মনে হচ্ছে থাকবে। কে আইসক্রিম টিম এখানে ইয়ে করে ফেলেছে। এসে ওই মাথার থেকে ঘুরে আর এইখানে জলের ঘরে এসে বসলাম। বাবা কি গরম, এই কাঠ টাট পর্যন্ত গরম হয়ে গেছে। আর আজকের এই গরমের মধ্যে একটু খাওয়া দাওয়াটা কিন্তু বেশি হয়ে গেছে, কষ্টও হচ্ছে। এসে দেখি বাবা ওখানে খেয়ে দিয়ে ঘুমাচ্ছে, আর রেডিও সাউন্ড কি একদম ঘুমিয়ে পড়েছে, কিন্তু ফুল সাউন্ডে রেডিও ছাড়া বেশ ভালো ভালো গান হচ্ছে। তো আমি আর ডাকলাম না, দেখি আর এই মাথায় চলে এসেছি এক বোতল জল নিয়ে। তো এখানে কিছুক্ষণ বসবো, আর সৌরভের আবার সন্ধ্যায় পড়া আছে, আর বিকালবেলা যেখানে যেখানে শুরুতেই বলছিল অনেক কাজ দরকার আছে, এই রৌদ্রের মধ্যে আর কোথাও যাব না, একটু পরে বেলা গড়ালে তারপরে সব জায়গায় দরকার মিটাবো।
তো আজকে পর্বটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।